তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my name is EMRAN, welcome to YouTube channel. আজকে যে এটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শরীরকে মানে যারা ভাবছেন ঘরে বসে ব্যায়াম করবেন, ঘরে বসে বডি বানাবেন, কোনো জিম যাওয়া দরকার নেই। আমি যে যে মানে বিষয়গুলো বলবো সেটি খেয়াল রাখতে হবে। তাহলে শুরু করা যাক। তাহলে শুরু করার আগে যে কথাগুলো বলবো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, ব্যায়ামগুলো মানে বুঝতে পারবে না, তাহলে তোমাদের শরীর হবে না। তাহলে শুরু করা যাক। প্রথমে হচ্ছে মানে দৌড়ার মতন পজিশন নিতে হবে, সেটাকে বলে স্পট রানিং। তাহলে আমরা কিভাবে করব এটা স্পট রানিং? আমরা এক জায়গায় দাঁড়িয়ে দৌড়ার পারফর্ম করতে হবে, এভাবে, কিছুটা এভাবে। কি হয়, শরীর কম হয়েছে। এটা এক থেকে প্রায় 60 সেকেন্ড করতে হবে। তাহলে প্রথমে শরীর গরম হয়ে গেছে, যে ব্যায়ামটা করবো সেটাই শরীরে লাগবে, যে এটা করবো সেটা শরীরে লাগবে, আমরা যেটার জন্যই করব। তাহলে এক নাম্বার ব্যায়াম তো গেলই। প্রথমে হচ্ছে স্পট রানিং। স্পট রানিং হচ্ছে শরীরকে গরম করা। দ্বিতীয়টা হচ্ছে, এদিকে আসো, দ্বিতীয়টা হচ্ছে আপনাদের যে মাসেল আছে, মাসেল সব ঠিক হয়ে যাবে। তাহলে আমরা শুরু করতেছি। এভাবে দিবেন, এভাবে দিয়ে দু পা এভাবে রাখবেন। আপনার চেয়ার গিয়ে করতে পারবেন বা বাসায় কাঠ আছে কাঠেই করতে পারবেন। আমি এখানে করে দেখাচ্ছি আর কি। এটা করলে কি হবে, ব্যাক মাসেল বেড়ে যাবে। ওকে, তাহলে হচ্ছে দুটা গেছে, আর রয়েছে। আমরা ছোটোবেলায় অনেক কিছু করেছি, মানে খান ধরে বসেছি, এটাও একটা ব্যায়ামের মধ্যে রয়েছে, দেখেন এভাবে। নাম্বার 3, এটা 15 থেকে 20টা মারতে পারেন। এটা হলে আপনাদের পেশি যা আছে, লেগ পেশি, ওটা এটা বেড়ে যাবে, এটা অনেক স্ট্রং হবে, অনেক ফুলে যাবে। তাহলে 3 নম্বর ব্যায়াম গেল। এদিকে রয়েছে আপনি বাইসাইকেল মারতে পারেন। আপনাদের কোনো জিম যাওয়া দরকার নাই, 1 থেকে 2 মিনিট করতে পারেন। এটা হচ্ছে এটার কাজ দিবে। তাহলে আমরা পাঞ্চিস মারবো আবার। পাঞ্চিস কি, আপনাদের মানে মাথার মধ্যে ঘুরপাক করছে পাঞ্চিস। এটা খুব পুরনো ব্যায়াম, সেটা এখন কাজে লাগে।
এটা চর্বি কমবে। আর পর রয়েছে half push up. Half push up কি? হাফ পুশ আপ হচ্ছে যারা আমরা একদম পুশ আপ লাগাতে পারি না তারা এভাবে করতে পারেন। দুই পা কোনো কিছু রেখে শরীরকে বাস করে দিবেন। এভাবে পুশ আপ শিখতে পারেন, বা দেওয়ালে ধরে এভাবে 1 থেকে 3 ফুট বা এভাবে ধরে দিতে পারেন, তাহলে ইজিলি পুশ আপ শিখে যাবেন। আর তো এটাই ছিল আমার ব্যায়াম। এই ব্যায়ামটি করলে কোনো জিম যাওয়ার দরকার নেই, এটি ঘরে বেশি করতে পারেন। তো হ্যাঁ, এভাবে করলে কোনো জিম যাবে না, তারপর মাসেল সব ঠিক হয়ে যাবে। নিয়মিত করতে হবে, একবার করলেন মানে 2-3 দিন পরে আবার স্টার্ট করলেন, এভাবে কোনো সময় বডি হবে না। আপনারা হ্যাঁ, সকাল আপনারা ব্যায়াম করার দুইটা নিয়ম হচ্ছে সকালবেলা আর সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা করলে পারফর্ম করলে অনেক বেশি ভালো হয়, কেননা অনেক বিজ্ঞানীরা রিসার্চ করে দেখা গেছে যে মানুষের বডি সন্ধ্যার দিক দিয়ে একেবারে নর্মাল হয়ে যায়। তখন ব্যায়ামগুলো বা যে খাবারগুলো খাবে সেটা শরীরে প্রোটিনগুলো টানার মানে ক্ষমতা পাবে। সকালবেলাও পাবে, সমস্যা নেই। ভালো হয় সন্ধ্যার বেলায়, ভালো হয় সন্ধ্যার বেলায়, সকালবেলা করতে পারেন ইজিলি, সমস্যা নেই। আপনারা ধরতে পারেন, ইয়ে করতে পারেন। আর পেটের চর্বি কমে, আমি যেগুলো বললাম সেগুলো করবেন, that's it, আর কিছু করা লাগবে না। তো গাইস, এটা ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমি ইউটিউবে নতুন, জানি ভিডিওটি ভালো হয় নাই, আমি নতুন, ভবিষ্যতে বা ইয়াতে আপনাদের মাঝে কিছু নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।